প্রতিদিনের জনমতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমরা জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে আমরা প্রতিদিন আপনাদের সামনে হাজির হই। শিরোনামগুলো থেকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যেহেতু আমরা এই চ্যানেলটি নতুন, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। যুগান্তরের প্রধান শিরোনাম, জুলাই সনদ নিয়ে সুপারিশ দিতে পারে কমিশন, সংবিধান আদেশে বাস্তবায়ন। জুলাই ঐক্য অনৈক্যের সুর, দলগুলোর মতবিরোধ গড়ালো রাজপথে। জামাতসহ 7 দলের অভিন্ন কর্মসূচি আজ। ইত্তেফাকের প্রধান শিরোনাম, 7 কলেজের জন্য প্রস্তাবিত কাঠামোয় আপত্তি শিক্ষকদের। কিছু শক্তি নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা। সমকালের প্রধান শিরোনাম, বিএনপি জামাত গণভোটে সম্মত, সময় নিয়ে ভিন্ন মত। সাংবিধানিক আদেশে সংস্কার বাস্তবায়ন, নির্বাচনের সঙ্গে গণভোট কমিশনের প্রস্তাব। জাতীয় সংসদ নির্বাচনের পর গণভোট বলেছে বিএনপি, নির্বাচনের আগে হতে হবে গণভোট বলতেছে জামাত, মতামত নেই এনসিপির। সংবিধান সংস্কার আদালতের মত গ্রহণের প্রস্তাব বিএনপির, জামাত এনসিপির না। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন হবে সাংবিধানিক আদেশে, এক মাসের মধ্যে সনদ স্বাক্ষর ও বাস্তবায়ন শুরু হবে, আলী রিয়াজ। এবার গাজার আবাসিক এলাকার দিকে এগোচ্ছে ইসরায়েলি বাহিনী। মানব জমিনের প্রধান শিরোনাম, ফেব্রুয়ারিতে উৎসবমুখর নির্বাচনের অঙ্গীকার, ইইউ প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বৈঠক। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, নির্বাচনের দিন গণভোটের প্রস্তাব, শক্তি নির্বাচন বিলম্ব করার চেষ্টায় ডক্টর ইউনূস। প্রথম আলোর প্রধান শিরোনাম, টিউলিপ এখনো বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও। ঢাকায় জামাতসহ 7 দলের বিক্ষোভ আজ, বায়তুল মোকাররম ও আশপাশে বিকেলে মিছিল সমাবেশ। আমার দেশের প্রধান শিরোনাম, এনসিপি ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ, বিশেষজ্ঞ প্যানেলের চূড়ান্ত মত, সংবিধান আদেশের জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ। জবানবন্দিতে নাহিদ ইসলাম, জুলাই বিপ্লবের সব গণহত্যাকারীকে বিচারের আওতায় আনতে হবে। ইনকিলাবের প্রধান শিরোনাম, জামাতের আন্দোলন মোকাবেলায় বিএনপি রাজপথে থাকার ঘোষণা, রাজনীতি সংঘাতের পথে। ফেসিবাদের দোসর বাংলাদেশের খেলাফত আন্দোলন হাবিবুল্লাহ মিয়াজি গ্রুপ জামাতের সাথে যুগপৎ আন্দোলনে। পিআর পদ্ধতি বাংলাদেশের মোটেই উপযোগী নয়, বাংলাদেশে এই পদ্ধতি চালু করা হলে রাষ্ট্রীয় অস্তিত্ব বিপন্ন হবে বলেছেন প্রফেসর ডক্টর মাহবুবুল্লাহ। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ পাবে বলেছেন ডক্টর জাহেদুর রহমান।
ভাঙার আন্দোলন ফ্যাসিস্ট উত্থানের পদধ্বনি নয় তো? ফরিদপুর ৪ আসন পুনর্বহালের দাবি। এই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক ইনকিলাবের কয়েকজন রিপোর্টার। এই ছিল আমার হাতে আজকে জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম।